আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধ্বংসের আর কতটুকু বাকি উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার, এটুকু বলবেন কি? আর ভাঙতে বাকি আছে কি কি? আর করার বাকি আছে কি কি? করে ফেলেন না। একেবারে অর্ডার দিয়ে 15-20 দিনের মধ্যে সব কিছু শেষ করে এটা যদি নতুন কোনো কিছু করতে চান তাহলে করেন। এভাবে মানে একের পর এক দীর্ঘদিন একই কিস্সা কাহিনী, একই ইতিহাস আর দেখতে ভাল লাগে না। যাই হোক, আপনারা জানেন জাতীয় পার্টির নেতা হোসাইন মোহাম্মদ এরশাদ একসময় তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। সামরিক শাসন থেকে কিভাবে সরকার হয়েছিলেন, কিভাবে স্বৈরতন্ত্র হয়েছিলেন, কিভাবে হটিয়ে তা ঘটানো হয়েছিল, শেষের দিকে এসে কিভাবে বাংলাদেশের শাসন ক্ষমতায় এসেছেন, সব কিছু আপনারা দেখেছেন, জেনেছেন, শুনেছেন, বুঝেছেন। তারই স্ত্রী রওশন এরশাদ পৈতৃক ভিটা আপনার ময়মনসিংহ। 5ই আগস্টের পরে তার সেই পৈতৃক ভিটায় একবার আক্রমণ হয়েছিল। পরবর্তীতে দীর্ঘ 9 মাস আর কোনো ঘটনা, অস্তিত্ব জানাশোনা কিছু ছিল না। আর রওশন এরশাদ বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো বিপজ্জনক ব্যক্তিত্বও নয়। আপনারা জানেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি আমাদের উপর প্রেশারাইজ করে, বা এখন দেখেন যা খুশি তাই করেছে, একে ধর ওকে মার, উনি কার প্রতি কেমন মতামত প্রকাশ করবেন, কাকে কিভাবে প্রেশার দিয়ে কাজ করাবেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। এটা নিয়ে আপনি কথা বললে আপনাকে যে জেল হাজতে যেতে হবে না, এটার কোনো নিশ্চয়তা আছে? তা তেমনি আওয়ামী লীগ সরকারের সাথে বিরোধী দল হিসাবে রওশন এরশাদ কাজ করেছে, ঠিক আছে যে তিনি কাজ করেছেন, চাপে পড়ে হোক, যেভাবে হোক, স্বার্থের লোভ হোক, যেভাবে হোক করেছেন তো করেছেন। তো তারপরেও যে রওশন এরশাদ বাংলাদেশের প্রেক্ষাপটে ক্ষতিকর বা 5ই আগস্টের পরে তার কোনো বক্তব্য, তার কোনো কর্মকাণ্ড, তার কোনো কর্মসূচি কি বাংলাদেশের বিপক্ষে গিয়েছে, বা তিনি কি বাংলাদেশের বিপক্ষে কোনো অবস্থান বা স্টেপ নিয়েছেন? নেননি। সে রওশন এরশাদের বাড়িটি স্থানীয় এক রেস্টুরেন্ট ব্যবসায়ী 12 বছরের জন্য লিজ বা ইজারা নিয়েছে। নেওয়ার পরে সেখানে তিনি একটা রেস্টুরেন্ট তৈরি করার কর্মকাণ্ড চালাচ্ছেন। ময়মনসিংহের ওই অঞ্চলের যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন সমন্বয়ক বেটারা, তাদের আবার খায়েশ হয়েছে। কি খায়েশ হয়েছে? তারা আবার মানে প্রশাসনের কাছে লিখিত দরখাস্ত বা চিঠি দিয়েছে যে রওশন এরশাদের ওই পৈতৃক ভিটাকে মানে দখল করে সেখানে জুলাই স্মৃতির জাদুঘর বানাতে হবে। এত জাদুঘর রে ভাই! মুক্তিযুদ্ধ 30 লক্ষ লোক শহীদ হলো, 9 মাস ধরে রক্তক্ষয়ী যুদ্ধ হলো, 2 লক্ষ মা বোনের ইজ্জত গেল, এত লোক নিহত হলো, এত কিছু ঘটনা ঘটলো, তাও তো মনে হয় এত স্মৃতি জাদুঘর নেই। যেভাবে জেলায় জেলায়, উপজেলায় বা ইউনিয়নে তো বাড়ি বাড়ি, মানে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হয়তো বা বাড়ি বাড়ি করার প্রস্তাব ইন ফিউচারে আসতে পারে। পরবর্তীতে সরকারের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রেস্টুরেন্ট যিনি ইজারা নিয়েছেন তিনি তার কর্মকাণ্ড চালিয়ে মেরামত করতে চাচ্ছিলেন বা মেরামত করছিলেন। এই সময় এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন, মানে জুলাই স্মৃতি মানে জাদুঘর যারা করতে চেয়েছিলেন, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী এই সমন্বয়ক বেটারা, এরা কি করেছে, সেই স্থানের ব্যাপক ভাঙচুর লুটপাট করেছে, একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বলেন, এটা কোন ধাঁচের কথা? সেটা তো তার বাড়ি হিসাবে থাকতেছে না, সেখানে একটা রেস্টুরেন্ট হলো, সেখানে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে কাজে লাগতো, ভালো কিছু হতো। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই স্যাফড়ামি, এই স্যাবলামি আর কতদিন চলবে? এই যে ভাঙচুর কালচার চালু করতেছেন, একের পর এক, এর বাড়ি তার বাড়ি, ক্ষমতায় কি আওয়ামী লীগের মতন আজীবন থাকবেন? 2043 সাল পর্যন্ত পরিকল্পনা সাজানো ছিলেন, থাকতে পেরেছেন? 24-ই তো পার করতে পারে নাই। তা আপনারা যেটা ভাবতেছেন এইটা কিন্তু ভাবনা নয়, আপনাদেরও এই দিন দিন নয়, আরও দিন আছে। আর সরকারকে বলবো, এই কালচার আর মানুষ দেখতে চাচ্ছে না, অতিষ্ঠ হয়ে গিয়েছে। মানে আপনি যে এই নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন এবং নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন এবং এইগুলো কোনো পদক্ষেপ নিচ্ছেন না, মনে করতেছেন না যেটা আপনার জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজনের জন্য ভবিষ্যতে ভালো কিছু বীজ বপন করে যাচ্ছেন, বা যারা এই ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এদেরও ভবিষ্যতের জন্য ভালো কিছু আপনি রেখে যাচ্ছেন। এর জন্য সারা জীবন আপনাকে দেখবেন গালিগালাজ করবে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের চেয়েও দেখবেন খারাপ অবস্থা হবে আপনার। আর আপনার এই সাঙ্গপাঙ্গ যারা আছে এদের অবস্থা আরও খারাপ হবে। একটু অপেক্ষা করেন, আমরা অভিশাপ দিচ্ছি নি, কিন্তু প্রক্রিয়া সিস্টেম এটাই বলছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।